কি ভর্তি হচ্ছে উঠবে না। আর বানানো তো একেবারে সোজা। খালি রাত্রে লেপের তলায় যাবার আগে যতটা কামিনী আতপ তার অর্ধেক বিউলির ডাল ভালো করে ধুয়ে জলে ভিজে খালি রেখে দাও। সকালবেলায় দুজনে একদম ফুলে ফেপে তন্দুরুস্ত হয়ে যাবে। বাস, এবারে জলটাকে ফেলে দিয়ে প্রথমে মিক্সিং জারে চাল, তারপরে যতটা চাল তার অর্ধেক মতো নারকোল কোড়া, তারপরে এই বিউলির ডাল। এবারে অল্প অল্প জল দিয়ে পেশানো চালু করো। একেবারে দাম করে বেশি জল ঢেলে দিও না, তাহলে আবার ঘুরতে থেকে যাবে, পিসবে না। পিষিয়ে ঠিক একদম এই টাইপের মিহি পেস্ট তৈরি করে দিতে হবে। আঙুল দিয়ে টেস্ট করলে যেন বোঝা যায় যে হ্যাঁ, মিহি হয়েছে। এখন এটা বেশ অনেকটাই মোটা। এবার এটাকে একটু পাতলা করতে হবে। এখন একে পাতলা করার জন্য উষ্ণদা, কুসুমদি এদের কারোর থেকে জল আনার দরকার নেই। একদম নর্মাল টেম্পারেচারের জল দিয়ে সামান্য একটু নুন দিয়ে এই টাইপের ব্যাটার বানাতে হবে। দেখে বোঝা যাচ্ছে নিশ্চয়ই কী টাইপের পাতলা, খালি চামচের উপরে একটা হালকা আস্তরণ পড়েছে, মানে ব্যাটার রেডি। এবারে আগুনের মাথায় প্যান বসাও, মিডিয়াম হিটে গরম করো, আর একেবারে নামমাত্র তেল, মানে দাদু নাভিতে যতটুকু লাগায়। আর এটাই ফার্স্ট আর এটাই লাস্ট। এবারে লুঙ্গি ছেঁড়া, ক্যাঁথা ছেঁড়া টিস্যু ফিসু দিয়ে প্যানটাকে ভালো করে পালিশ করে দিয়েই অল্প করে।